Hello friends, welcome back to my channel. চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। এস চলে এসেছি আমাদের গ্রামের পৌষ পার্বণের মেলা, পৌষ সংক্রান্তি যাকে বলা হয়, বা আবার কেউ বলে মকর সংক্রান্তি। সেই মেলাতে এসেছি। দেখতেই পাচ্ছ অনেক মানুষ এসছে মেলাতে, আর কত খাবার দোকান, নানা রকম দোকান বসেছে। এই পৌষ পার্বণ মানে আমরা ছোটোবেলা থেকে জানি নানা রকম পিঠে পুলির মেলা, বা বাড়িতে সবার বাড়িতে নানা রকম পিঠে হয়। আর সেই রকমের পিঠে নিয়ে একটা দোকানও বসেছে। আর এখানে আমার পাড়ার এক বন্ধু দোকান নিয়ে বসেছে, বাসন্তী পোলাও। এই যে বাসন্তী পোলাও বিক্রি করছে। একদম রাইস ঝরে ঝরে পড়ছে দেখো। পোলাওর সাথে রয়েছে তেহারি চিকেন। বাসন্তী পোলাও আর চিকেন তেহারি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। চলো এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Love you all.